হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? এই মুহূর্তে আছি দিয়াবাড়িতে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। দিয়াবাড়ির যে রাজুকের প্লটগুলো আছে ঠিক ওখানেই আপনারা দেখতে পাচ্ছেন। এই প্লটগুলো অনেক সুন্দর, একদম সাজানো গোছানো। তারপরে এখানে যে খালের পাড় বা নদীর পাড় যেটাই বলেন, এই জায়গাটা ভিতরে অনেক সুন্দর, অনেক লোকজন এখানে ঘুরতে আসে। এই দিক দিয়ে যাওয়া যায়, এই দিক দিয়ে যাওয়া যায়। তারপরে পেছনে আর একটা রাস্তা আছে, পেছনের দিক দিয়ে যাওয়া যায়। ভিডিওটা যে কারণে অন করা, দেশের যে বন্যা পরিস্থিতি যে হারে ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওনাদের যে ত্রাণ ত্রাণ কার্যক্রম যেভাবে অব্যাহত রাখছে, আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে আমাদের দেশের একটা আস্থাভাজন একটা জায়গা, যাদের স্বচ্ছতা আছে এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী এদের ফাউন্ডেশনটা পরিচালনা করে থাকেন। আমাদের সবার পরিচিত শায়েখ আহমদুল্লাহ, ওনার প্রতিষ্ঠান। আপনারা আস-সুন্নাহ ফাউন্ড আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সাধ্য মতো ডোনেট করতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনার ডোনেটকৃত টাকা সেফ এবং প্রপার ওয়েতে ডিস্ট্রিবিউট হবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করব, আমরা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য যেন ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।